Hello guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু and welcome to my new first vlog. আজকে আমি চলে আসছি চট্টগ্রামের সবচেয়ে সুন্দরতম একটা পার্কে। পার্কের নাম হচ্ছে জুলাই স্মৃতি উদ্যান পার্ক। এটি অবস্থিত পাঁচলাইশ পাসপোর্ট অফিসের পূর্ব পাশে। এটাকে সবাই চিনে এক নামে জুলাই স্মৃতি উদ্যান পার্ক এবং সাবেক জাতিসংঘ পার্ক বলে, যেখানে রয়েছে ছোট বাচ্চাদের জন্য আকর্ষণীয় খেলা করার জন্য জায়গা, যেখানে রয়েছে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের আকর্ষণীয় রাইড করার জন্য সুব্যবস্থা, আর বড়দের জন্য রয়েছে বসার জন্য সুব্যবস্থা। আজকে আকাশটাও অন্যরকম সৌন্দর্য ছিল এবং চারদিকে ছিল অসাধারণ প্লেস, যেখানে আমি গিয়েছি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে। এখানে আসে বিভিন্ন রকমের শ্রেণী পেশার মানুষ তাদের ফ্যামিলিকে নিয়ে। এখন যাচ্ছি আস্তে আস্তে করে ছোট বাচ্চাদের প্রথম রাইড দেখার জন্য। So guys, let's go. এখানে আমার খালাতো ভাই ক্যামেরার সামনে একটু দুষ্টামি করতেছে। এখানে দেখতেছি একজনকে অলরেডি রাইড করার জন্য এগিয়ে দেওয়া হচ্ছে। একজন ছোট বাবু অলরেডি চলে যাচ্ছে রাইড করার জন্য। একজনকে তার মা আস্তে আস্তে ধরে নিয়ে যাচ্ছে। এই তো একজন ছোট বাবু অলরেডি চলে গেছে। একজনকে দেখি উঠে দিচ্ছে রাইড করার জন্য, আরেকজনকে দেখি উঠে দিচ্ছে, আরেকজন দেখি উঠতেছে। ওয়াও, মোট তিনজন উঠতেছে বাচ্চা। ওয়াও, একজন উপরে উঠে আছে অলরেডি। ওয়াও, একজনকে এখানে বসে দিচ্ছে। এই বসে গেছে, বসে গেছে, বসে গেছে, এই চলে গেছে। একজনকে উঠতেছে অলরেডি। ওয়াও, এখানে আমি আমার আন্টির সাথে একটু মশকারি করতেছি। একজন বাবা তার সন্তানকে অলরেডি তুলে দিচ্ছে। ওয়াও, রাইড করার জন্য। Wow, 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 I like it, I like it, I like it. একজন দেখি বাবু নেমে যাচ্ছে, মনে হয় ও একটু ভয় পেয়ে গেছে। সমস্যা নেই, ও একদিন সাহস হয়ে যাবে ইনশাআল্লাহ। একজনকে তার লোকে হাত ধরে রাখছে যাতে করে হারায় না যায় মতন। একজন মা দেখি তার বাচ্চাকে বলতেছে, "আসো, আসো, আসো, আসো।" এ চলে আসছে। ওয়াও। একজন বাবা দেখি তার বাচ্চাকে তুলে দিচ্ছে, সঙ্গে দেখি তার মা উঠছে। ওয়াও। তার মা তার